আসসালামু আলাইকুম। এই শয়তানি সমুদ্রের এটাও কি বিশ্বাসযোগ্য? আপনাকে যদি বলা হয় একটি জাহাজ সমুদ্রের সীমানায় দাঁড়ানো, কিন্তু যাত্রী এবং ক্যাপ্টেন গায়েব। খানার টেবিলে এমনভাবে খানা গুছিয়ে রাখা দেখলে মনে হবে তাতে ধোয়ার জন্য মনে হয় তারা উঠে গেছে। না আছে দুর্ঘটনার কোনো চিহ্ন, আর না আছে কোনো লুটপাটের নিদর্শন। নীরব সমুদ্রের মাঝে হঠাৎ খানাপিনা রেখে তারা কার মেহমান হয়ে গেছে? ঘটনাটি ঘটেছে কেরল ভিরিং নামক জাহাজের সাথে। তীরে জাহাজের সম্মুখ ভাগ বালুতে গাড়া ছিল আর পেছনের অংশ পানিতে ছিল। খানার টেবিলে খানা রাখা ছিল, চেয়ারগুলি কিছু পেছনের দিকে ঝোঁকা অবস্থায় ছিল। মনে হবে যাত্রীরা কোনো অলৌকিক কিছু দেখে আপন আপন চেয়ার ছেড়ে উঠে এসেছিল এবং পরে ফিরে আসার চেষ্টা করেছিল, কিন্তু তা আর পারেনি। চেয়ার টেবিলে খানা আর ফল ফ্রুট দেখে কোনো হাঙ্গামা বা দুর্ঘটনার চিহ্ন বা নিদর্শন উপলব্ধি করা হয় না। জাহাজের অবস্থা দেখেও একথা মনে হয় না যে এখানে লুটপাট বা ডাকাতির ঘটনা ঘটেছে। আশ্চর্যের বিষয়, এত বড় জাহাজটিকে তীরে কে আনল? আর যাত্রীরাই বা কিরূপ দুর্ঘটনার শিকার হলো? কেননা এত বড় জাহাজ এত অল্প পানিতে আসা অসম্ভব। জাহাজটি ছিল G G Deering Company of Portland এর মালিকানায়। হ্যারি কেনোভার প্রসিদ্ধ মার্কিন কোটিপতি সুদক্ষ জঙ্গি পাইলট, সামুদ্রিক জাহাজ প্রতিযোগিতায় বিজয়ী ক্যাপ্টেন। 1958 সালে তার সাথীদের নিয়ে শয়তানি সমুদ্রের অতল গহ্বরে গায়েব হয়েছে। কিন্তু এইবার শুধু যাত্রীরাই নিখোঁজ হয়েছে, কেননা পরবর্তীতে তাদের জাহাজ ফ্লোরিডার সি বিচ থেকে 80 মাইল উত্তরে এক কিনারায় যাত্রীবিহীন অবস্থায় পাওয়া যায়। ডুবে যাওয়া জাহাজ ফেরত, এটাও কি সম্ভব? শুনুন, এ ধরনের কোনো সংবাদও কি আপনি এ পর্যন্ত শুনেছেন যে কোনো জাহাজ সম্পূর্ণরূপে পানিতে নিমজ্জিত হয়েছে এবং কিছুদিন পর তা পূর্বাবস্থায় কোনো কিছু নষ্ট হওয়া ছাড়াই উপরে এসে গেছে? একটি জাহাজ শয়তানি সমুদ্রের সীমানায় চলছিল। সমুদ্রের ঢেউ একে নিয়ে খেলছিল, কিন্তু তাতে কেউ ছিল না। ভেতরে সম্পূর্ণ খালি ছিল, কারণ ক্যাপ্টেন না যাত্রী আর না কোনো কর্মচারী। জাহাজের নাম লাদাহামা। এস অ্যাজটেক নামক জাহাজের ক্যাপ্টেন এবং কর্মচারী যে যে দৃশ্য অবলোকন করেছিলেন তা নিম্নরূপ। সব কিছু ঠিকঠাক সঠিক জায়গায় বিদ্যমান, না কেউ কিছু উঠিয়েছে, না ছিন্ন ভিন্ন করেছে, না আছে লুটপাটের চিহ্ন, না কোনো দুর্ঘটনার আলামত। এমনকি ক্যাপ্টেনের ব্যবহৃত কলম আর দূরবীন পর্যন্ত সঠিক জায়গায় ছিল। এর চেয়েও অবিশ্বাস্য খবর হচ্ছে, সামুদ্রিক জাহাজ রানীর রেকর্ডে এটি ডুবে যাওয়ার জাহাজের তালিকায় ছিল, যাকে ইতালির রেক্স নামক জাহাজের যাত্রী এবং কর্মচারীরা ডুবে যাওয়ার সময় প্রত্যক্ষ করেছিলেন। চিন্তার বিষয়, কে এই গায়েবকারী? গায়েব করার পর জাহাজ থেকে কেন মূল্যবান জিনিস আটক করে না, কারো কাছে কোনো দাবিও পেশ করে না, বরং চিরদিনের জন্য নিজের কাছেই নিয়ে যায়, এরপর যাই ইবা কোথায়? এমন সব ঘটনা যার কোনো যুক্তিযুক্ত ব্যাখ্যা আজ পর্যন্ত কেউ দিতে পারেনি। শয়তানি সমুদ্রের অভ্যন্তরে সকল ঘটনাই কি আকস্মিক নাকি সুসংগঠিত? কোনো শক্তি নির্দিষ্ট কোনো টার্গেট লক্ষ্য করে সব ঘটনার জন্ম দিচ্ছে? বিজ্ঞানীরা এ ব্যাপারে নীরব, বরং তাদের চুপ করিয়ে রাখা হয়েছে। গবেষণার সকল দরজা বন্ধ, সম্পূর্ণ নিশ্চুপ, বরং মৃত্যুর হুমকি। তাহলে এসব কেন? গবেষকদের কাছে একটি কথা স্পষ্ট যে সামুদ্রিক ঝড়, তুফান বা স্বাভাবিক দুর্ঘটনার সাথে এগুলোর কোনো সম্পর্ক নেই। এমনও কখনো হয়নি যে জাহাজের সকল মূল্যবান সম্পদ, আসবাবপত্র লুট করা হয়েছে। পাশাপাশি গায়েবকৃত জাহাজ থেকে আশপাশের হেডকোয়ার্টারগুলিতেও কোনো সাহায্যের বার্তা প্রেরণ করা হয়নি। তবে কখনো কখনো কিছু বার্তা পৌঁছেছিল যা সম্পূর্ণ অস্পষ্ট ছিল। এ সকল অস্পষ্ট বার্তায় গবেষণা ও তদন্ত করে গবেষকরা একটি ফলাফলে ঠিকই উন্নীত হয়েছেন যে এ ঘটনাগুলি খুবই দ্রুততার সাথে হয়েছে এবং ঘটনার সময় জাহাজের ক্যাপ্টেন ও যাত্রীদের উপর হঠাৎ ভয়ানক এক অবস্থার সৃষ্টি হয়েছে। 1924 সালে জাপানি মালবাহী জাহাজ রিকো কোমারো গায়েব হওয়ার পূর্বে উপকূল হেডকোয়ার্টারে এই বার্তা প্রেরণ করে, আমাদের উপর এক ভীতিকর অবস্থার সৃষ্টি হয়েছে, ভয় ভয়, দ্রুত আমাদের সাহায্য করো। তবে 1967 সালে গায়েব হওয়া ভ্রমণ জাহাজ ভিসক্রাফট থেকে সর্বশেষ যে বার্তা পৌঁছেছিল তা জাহাজের মালিক নিজে, তখন সে জাহাজের মধ্যে ছিল, নিকটস্থ হেডকোয়ার্টারে নিম্নোক্ত বার্তা দিয়েছিল, জাহাজ পানির নিচে কোনো অজানা বস্তুর সাথে ধাক্কা খেয়েছে, পেরেশানির কোনো কিছু সামনে আসেনি। জাহাজে কোনোরূপ সমস্যা হয়নি, তবে সবকিছু ঠিকঠাক রূপে কাজ করছে না। এই বার্তা পাওয়ার 3 মিনিটের মধ্যে বিশেষ সাহায্য টিম জাহাজের স্থানে পৌঁছেছিল, কিন্তু এই 3 মিনিটের মধ্যেই জাহাজ তার মালিক ও মালিকের বন্ধু সহ যাত্রীদেরকে নিয়ে কোনো অজানা স্থানে চলে গেছে। ঠিক 15 মিনিট পরেই আরও একটি টিম ওখানে পৌঁছে আশপাশের 200 কিলোমিটার এলাকা জুড়ে তন্ন তন্ন করে খোঁজাখুঁজির পরও এর কোনো হদিস তারা বের করতে সক্ষম হয়নি। আরও একটি আশ্চর্য বার্তা। আমি আমার বড় জাহাজটিকে নিয়ে মৎস্য শিকারের উদ্দেশ্যে বের হলাম। আমার জাহাজের পেছনে আরেকটি ছোট জাহাজ বাঁধা ছিল, যাকে আমার জাহাজ টেনে নিয়ে যাচ্ছিল। আবহাওয়া সম্পূর্ণ পরিষ্কার ছিল। এমন পরিষ্কার আবহাওয়াই শিকারের উপযুক্ত সময়। আমরা বাহামার দ্বীপসমূহের মাঝখানে এমন জায়গায় এসে পৌঁছেছি যেখানে পানি খুবই গভীর। যখন অন্ধকার ধীরে ধীরে বাড়তে লাগলো, তখন দিক নির্দিষ্ট করার জন্য আমি ক্যাপ্টেনের কক্ষে আসলাম। অতপর চিন্তা করলাম কিছুক্ষণ বিশ্রাম করে নেওয়া যাক। তাই আমি আমার কক্ষে ফিরে এসে বিছানায় শুয়ে পড়লাম। হঠাৎ ঢেউয়ের একগুচ্ছ পানি আমার চেহারায় এসে পড়ল। আমি বিছানা থেকে উঠে বসে দেখি চারিদিক থেকে পানি কক্ষে প্রবেশ করছে। খুব কষ্ট করে দরজার কাছে এলাম। দরজা খুলব এমন সময় দরজার কপাট আমার উপর এসে পড়ল, অথচ দরজার খিল লক করা ছিল। দেখলাম যে আমি সমুদ্রের নিচে। সাঁতরিয়ে সমুদ্রের উপরে ভাগ আসার চেষ্টা করলাম। আমার অনুভব হচ্ছিল কে যেন নিচের দিক থেকে টেনে আমাকে সমুদ্রের গভীরে নিয়ে যাচ্ছে। আমি দ্রুত উপরিভাগে আসার চেষ্টা করেছিলাম। পরিশেষে চেষ্টা সফল হলো। উপরে এসে দেখি আমার জাহাজ গায়েব, আর কিকোস ট্রেডার, যাকে আমার জাহাজে টেনে আনছিল, পানির উপর বিদ্যমান। সে মাইক দিয়ে আমাকে ডাকছে। উল্লেখিত বক্তব্য জাহাজের ক্যাপ্টেন জুয়ে টিলির।
কিন্তু জুয়েটিলিউ বলতে পারেনি যে তার জাহাজ ওখানে কিরূপ দুর্ঘটনার সম্মুখীন হয়েছিল। অথচ সাগর ছিল সম্পূর্ণ স্বাভাবিক ও পরিষ্কার। আর বেঁচে যাওয়া জাহাজ কিকোস ট্রেডারের ক্যাপ্টেন শুধু এটুকুই বলতে পেরেছে যে হঠাৎ জাহাজের নিয়ন্ত্রণ আমার হাত থেকে ফসকে গেছে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। সামনে আবার আলোচনা করব ইনশাল্লাহ। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।